শোনেন, আজকে কোহানে যাচ্ছি, এত বড় বড় মিষ্টি খাতে যাচ্ছি। আমার আজকে এত বড় বড় মিষ্টি খাতে মনে চাচ্ছে। এখন আপনার বাইরে কইছি কি আমি মিষ্টি খাবো, কয়ে চলো মিষ্টি খাওয়াই নিয়ে আসি। এরপর চলে গেছি আমরা দুইজনে মিলে গোপালগঞ্জ বেড়ার বাজার রনজিতের মিষ্টির দোকানে। ওরে বাবা, কত বড় মিষ্টি! মিষ্টি দেখে তো আমি অবাক, আমার বাইরে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মিষ্টির ওজন কত, তাই দেখতেছিলাম যে একটা মিষ্টির ওজন কত। ওয়াল্লাহ, একটা মিষ্টির ওজন 1.5 কেজি। তাহলে বলছেন কত বড় মিষ্টি। এখন আপনার ভাই কয় কি, এই বড় মিষ্টিটা কি তুমি খাতে পারবা? আমি বলছি, তুমি কি কও, এত বড় মিষ্টি আমি পারবো না, কি ডাক হয়েছে। এরপরে আবার আপনার ভাই দইও অর্ডার দিল। এখন একটু দই খাতে গেলাম, তা দই পরে না। মিষ্টি দিয়ে তো আমি অবাক, কত বড় মিষ্টি রে বাবা। একটু চাইটি খাইয়ে দেখতেছিলাম কিরম লাগে। এরপরে আপনার ভাইয়া কাছে কি, তাই ইয়ার ভাই না, নাও তোমার একটু এমনি তা খাওয়াই নিয়ে যাই, এত বড় একখান এখানে এসে বাংলি তুমি খাতে পারবা না নে। তারপর তো খাওয়া শুরু করলাম, কিন্তু গোপালগঞ্জে নিয়ে এত জায়গা দই খাইছি, এইরকম দই টেস্ট কোনো জায়গা পাইনি। এই দইটা কিন্তু হেভি টেস্ট। আর এই দইয়ের উপরে কেমন যেন সর বইটিয়ে বইটিয়ে রইছে। এখন আপনার ভাইয়া করছে কি, খালি দই খাইও না, একটু মিষ্টিও খাও। আইসো মিষ্টি খাতে, তা যদি আবার না খাও। এখন আমি তো এই যে দেখেন মিষ্টি খাচ্ছি কি খাও, যদিও মিষ্টি খালি ভুড়ি বেরিয়ে যায়, কিছু করার নাই। খাবার দেখলে তো আমি লোভ সামলাতে পারি না, আমার আবার খাওয়া ছাড়া বাল ঠেয় না। আমদার ভাই কয় কি, একা একা খাইয়ে সব শেষ করতেছে, কে আমার একটু দিলে কি হয়? কি সুসু সুসু, আমি নাই সুসু, আমার সাথে সাথে থাকতে থাকতে আপনাকে ভাইয়াও সুসু হয়ে গেছে। দেন কি পরিমাণের খাচ্ছে, বাবা রে বাবা। ওয়াল্লাহ, আমার মিষ্টিটাও খাওয়া শুরু হয়ে গেছে। কইছি যে মিষ্টিটা আনতে খাইও না, বাড়ি যাইয়ে আমরা মিলে মিশে পরিবারের সবাই একসাথে খাবো, তা না, ও সেই এনতে খাওয়ানো হয়েছে, তার থামতেছে না। আর না, আমি কাছে আর খাইও না, বাড়ি যেয়ে খাবানি, ছাওয়াল রয়েছে, সবাই রয়েছে, আব্বু রয়েছে, কেন আমরা সবাই মিলে খাবানি। কয় আমি একটু খাইয়ে নই, একটু কোথায় যাই দেখেন দেখেন খালি কি পরিমাণের খাচ্ছে। এই কি হয় কন? এখন রণজিৎ কাকা আমারে কচ্ছে, মা তুমি আবার আইসো। কিন্তু রণজিৎ কাকার ব্যবহারটা আমার এত ভালো লাগছে তা কোয়ার মতো না। শোনেন, ওনার পরিবেশটাও কিন্তু ভালো, কারণ ছোট্ট একটা দোকান, সেই দোকানের মধ্যে পরিবেশটা এত সুন্দর করে রাখছে তা কোয়ার মতো না। এখন আমি মিষ্টি নিয়ে তো বাড়ি নিয়ে যাচ্ছি, কারণ আমার বাড়ি সবাই আছে, আমি সবাই নিয়ে খাবো।
এখন তো আমি মিষ্টির টুকলা নিয়ে দেখেন নাচতে নাচতে আটকেছি। ওরে বাবারে বাবা, কত বড় মিষ্টি রে দে! এই মিষ্টি বাড়ি নিয়ে গেলে সবাই অবাক হয়ে যাবে। সো গাইস, সবাই ভালো থাকবেন, এই গরমে সবাই সাবধানে থাকবেন, বেশি বেশি করে লেবুর শরবত খাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কারো মন চায় এই বড় মিষ্টি খাইতে, অবশ্যই গোপালগঞ্জ ভেড়ার বাজার এই মিষ্টি পাওয়া যায় রণজিৎ কাকার দোকানে, সবাই চলে আসবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।